মার পছন্দ?
মাই বলতে পারবে।
আমি ওকে না চাই দিদি নম্বর ওয়ানের মঞ্চে এসে কি ফাঁস করলেন অভিনেত্রী শ্রীতমা বৈদ্য, মিলির তিতলি কি বললেন চলুন জেনে নেওয়া যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় রিয়েলিটি শো রচনা ব্যানার্জির পরিচালিত দিদি নম্বর ওয়ান। আর এই শোটিতে দেখা যায় অনেক সময় বিভিন্ন সেলিব্রিটিরা এসে নিজেদের মনের কথা ফাঁস করেন। এবার নিজের প্রেম বিষয়ে মুখ খুললেন শ্রীতমা বৈদ্য। বর্তমানে আমরা তাকে দেখতে পাচ্ছি মিলি ধারাবাহিকে। এই খল চরিত্রে অভিনয় করছেন ধারাবাহিকটিতে, আর খল চরিত্রটি দারুণ জনপ্রিয়তা পাচ্ছে। রচনা ব্যানার্জির কাছে এসে দিদি নাম্বার ওয়ানে অভিনেত্রী জানিয়েছেন একটি ঘটনা। তিনি বলেন,
আর চরিত্রটা না লিটারালি আমার মধ্যে মানে একদম ইনস্টিল হয়ে গেছে। আমি কয়েকদিন আগে সকালবেলা উঠে ইনস্টাগ্রামে দেখছি বাংলাদেশের এরকম ফ্যান পেজ বিভিন্ন হয়, ওরা দেখছি আমাকে মেসেজ করেছে, দিদি তুমি মিলিকে এত জ্বালাও কেন, তুমি মিলি জীবন থেকে সইলা যাও কেন, এত জ্বালাও, অর্জুন দারে সাইরা দাও। আমি বাধ্য হয়ে লিখেছি, বিশ্বাস করো, তা আমি যদি চলে যেত তোমার ট্র্যাকটাই চলে যাবে, মানে এরকম। কিন্তু আমার খুব ভালো লাগছে, কারণ এটাই তো ধরো চরিত্র সাকসেস, যে মানুষ আমাকে দেখে প্রচন্ড উত্তপ্ত হচ্ছে। তবে আমার মা একটা জিনিস আমাকে বলছে, তুই ভাই যাই কর এইগুলো কিন্তু রিয়েল লাইফে আনিস না, কারণ বাড়িতে আমি মায়ের সাথে প্রচন্ড পরিমাণে কুটকাচালি করি। বলতে পারো এইটুকু বিষয়েই তিতলি আর শ্রীতমার মিল।
এমনকি সেটে অভিনেত্রী তার ভালোবাসার মানুষের কথাও খোলসা করেন। বন্ধুরা, অভিনেত্রী রচনা ব্যানার্জী তাকে জিজ্ঞেস করেন স্পেশাল মানুষটা কি বলছে, সে বিষয়ে অভিনেত্রী জানান,
স্পেশাল মানুষ কি বলছে?
ওরকম স্পেশাল কেউ হয়নি আর কি, মানে
ও মা এসছে বলে ভয় পাচ্ছ?
না, মায়ের সাথে আমি খুব ক্লোজ,
তাহলে আর কি প্রবলেম? মার পছন্দ?
মাই বলতে পারবে,
হ্যাঁ, মা বলেছে পছন্দ, তাহলে ব্যাস মার গ্রিন সিগন্যাল পেয়েছো, আর কিসের ভয় তোমার? তো মিউজিক ভিডিও যে তোমার সাথে থাকে সেই কি সেই মানুষটা?
ওই আর কি বলতে পারো।
সেও তোমার সাথে নাচছে?
না, সে নাচে না, তাকে আমি নাচাচ্ছি আর কি।
বন্ধুরা, রচনা ব্যানার্জি গেম শোতে এসে দেখা গিয়েছে অনেক সেলিব্রিটিটাই মনের কথা বলেছেন। এবার নিজের মনের কথা ফাঁস করলেন অভিনেত্রী শ্রীতমা বৈদ্য। বন্ধুরা, দেখতে থাকুন শ্রীতমার ধারাবাহিক মিলি। এই ধারাবাহিকে আসছে নতুন নতুন মোড়। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।